আপনারা জানেন, ইতিমধ্যে শেখ হাসিনা 2002 সালের 30শে জুন বাংলাদেশের 25টি পাটকল একাত্রে বন্ধ করে শ্রমিকদেরকে, তার ফ্যামিলিদেরকে, তাদের অসহায় জীবনযাপন করতেছে, লেখাপড়া বন্ধ হয়েছে। কাজেই আমরা চিন্তা করতেছি এবং আমরা সকলে মিলে চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে একত্রিত করে এই মিলগুলো যাতে পুনরায় চালু হয় এবং যাতে এই শ্রমিকের ছেলেমেয়েরা সুষ্ঠুভাবে লেখাপড়া করতে পারে এবং তারা যাতে ঠিকভাবে চলাফেরা করতে পারে। সাধারণ শ্রমিকরা না খেয়ে মারা যাবে, এটা আপত্তিকর কথা। কাজে আমরা আমাদের জীবনের বিনিময় হলেও আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব আগামী দিনে এই মিলগুলো যাতে চালু হয়, যাতে চালু করতে পারি সেই চেষ্টাই করবে।
ফ্যাসিস্ট সরকারের অবৈধ প্রজ্ঞাপন বাতিল করে খুলনা অঞ্চলের ৯টি সহ দেশের রাষ্ট্রীয় ২৫টি পাটকল চালু ও সকল পাওনা পরিশোধ সহ ৮ দফা দাবি বাস্তবায়নে বুধবার খুলনার শিল্পাঞ্চল খালিশপুরে অবস্থান কর্মসূচি পালন করেছে বন্ধকৃত পাটকলের শ্রমিকরা। বন্ধ ক্রিসেন্ট জুট মিল গেটের সামনে আন্দোলনকারীরা সকাল ৯টা থেকে বেলা ১টা পর্যন্ত এ অবস্থান কর্মসূচি পালন করে। রাষ্ট্রীয় পাটকল রক্ষা কমিটি খুলনা যশোর অঞ্চলের ব্যানারে আয়োজিত অবস্থান কর্মসূচি চলাকালে সমাবেশে বক্তব্য রাখেন রাষ্ট্রীয় পাটকল রক্ষা কমিটির আহ্বায়ক মোহাম্মদ শমসের আলম, শ্রমিক নেতা আবুল কালাম জিয়া, খালিশপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিপ্লবুর রহমান কুদ্দুস ও শ্রমিক নেতা ওমর ফারুক। বক্তারা ফ্যাসিস্ট সরকারের অবৈধ প্রজ্ঞাপন বাতিল, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সকল পাটকল চালু, শ্রমিকদের বকেয়া পরিশোধ, পাটকলের যন্ত্রাংশ চুরি ও লুটপাটকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ, পাটকল বন্ধের সাথে জড়িত পাট মন্ত্রণালয় ও বিজেএমসির কর্মকর্তাদের বিচারের সহ ৮ দফা বাস্তবায়নের দাবি জানান।
পাটকলের সাথে পাটকল শ্রমিক, পাট চাষি এবং পাটকল অঞ্চলে ক্ষুদ্র ব্যবসায়ী প্রায় 3 কোটি মানুষ সম্পৃক্ত, যারা আজকে ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, তারা অর্ধাহারে অনাহারে জীবনযাপন করছে। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, এই খুনি ফ্যাসিস্ট হাসিনার যে 25টি পাটকল বন্ধের যে প্রজ্ঞাপন, এটা অবিলম্বে বাতিল করতে হবে। বাতিল করে রাষ্ট্রীয় 25টি পাটকল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চালু সহ যে 8 দফা দাবি আছে বাংলাদেশের পাটকল শ্রমিকদের, এই 8 দফা দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে।
Desk report, Banglar Gazette.